হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Bengali Dhaba channel থেকে তোমাদের অনেক অনেক স্বাগত রইল, রইল অনেক ভালোবাসা। দেখো আমি আজকে রান্না করছি উনুনে, মাটির উনুনে। আমার শ্বশুরবাড়িতে অনেক কাঠ আছে, কাঠ দিয়ে রান্না করছি আজকে। আমার খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে রান্না করতে। তাই আমি আজকে উনুনটা ধরিয়ে রান্না করছি। বাটনাটা করে নিচ্ছি। এখানে করেছি জিরে, ধনে আর শুকনো লঙ্কা, এই কাঁচা লঙ্কা দিয়ে এটা বেটেছি। আর আগে আদা, রসুন, পেঁয়াজ আর শুকনো লঙ্কা আমি বেটে নিয়েছি। বাটনাটা করে নিচ্ছি, একদম মিহি করে বেটেছি শিলনোড়ায় বাটনা। এখানে আলুটা ভেজে নিয়েছি, আলুটা ভেজে তুলে নিয়েছিলাম। তারপরে আমি দিয়ে দিচ্ছি কড়াইতে তেল আর গোটা জিরে আর শুকনো লঙ্কা দিয়ে ফোড়নটা হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম মাংসটা। মাংসটা আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে তারপরে দিয়ে দিচ্ছি মাংসটা। দেখো কত সুন্দর হয়েছে, খুব সুন্দর লাগছে কিন্তু মাংসটা আজকে।
লাইট দিলাম এমনি লাইটটা ভালো লাগছে, টিনের লাইটে, বিনা লাইটেই
একটা গোটা মুরগি নিয়ে এসে কেটে নিয়ে এসেছিলাম, আমি সেটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি নুন আর দেবো হলুদ। হলুদটা দিয়ে আমি কিছুক্ষণ ধরে কষিয়ে নেব।
এক জায়গাতেই পড়ে গেল।
উনুনটা কিন্তু ভালোই জ্বলছিল। আর আমি তারপরে নেড়ে দিলাম কিছুক্ষণ।
এগুলো একটু ঝামেলা হবে, ও যখন বক্তৃতা দেবে না এইগুলোতে।
নাড়ার পরে আমি কিছুক্ষণ রেখে ভালো করে কষিয়ে নিলাম, মানে যাতে মাংসটা একটু ভাজা ভাজা হয়ে যায়। ভাজা হলে খেতে খুবই সুন্দর লাগে। তারপরে আমি আস্তে আস্তে এদিকে জাল দিচ্ছি আর রান্না করছি। রান্নাটা ভালোই লাগছিল করতে,
চলে চলে।
খুব সুন্দর লাগছে। অনেক দিন বাদে এরকম রান্না করছি, মানে একটা আনন্দ লাগছিল, মনে হচ্ছিলো যেন পিকনিক করছি। দিয়ে আমি গরম মশলাটা, আমি এলাচ, লবঙ্গ, দারচিনি আর জায়ফল আমি শিলনোড়াতে বেটে আজকে কোনো অন্য মশলা দিইনি, দিয়ে বেটে নিচ্ছি। বেটে নেওয়ার পরে দেখো একদম মিহি করে আমি বেটে নিচ্ছি। শিলনোড়াতে বাটলে বেটে সেই রান্না করলে পরে আর কাঠের জালে সে স্বাদ যেন পুরো আলাদাই হয়। খুবই সুন্দর মানে লাগছে দেখতে এই রান্নাটা। দেখো অনেক দিন বাদে করলাম। আর এক বাটি পেঁয়াজটা আমি কুচিয়ে রেখে দিয়েছিলাম, কুচিয়ে দিয়ে দিলাম মাংসের সঙ্গে। আমি ভালো করে ভেজে নেব।
যাতে পেঁয়াজটা অনেকটা গলে গলে যায়, মাংসের সঙ্গে মাখো মাখো হয়ে গেলে ভালো লাগবে। আর মাংসের সঙ্গে এটা ভেজে নিলেই হয়ে যাবে। আর এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ আর শুকনো লঙ্কা বেটে রেখে দিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে আমি মাংসের সঙ্গে কষিয়ে নেব। কষাতেই থাকলাম অনেকটা, আমি 10-15 মিনিট কষিয়েছি, নয়তো হবে না। আর এটা আস্তে আস্তে কষাতে হয়েছে। তারপরে দিয়ে দিচ্ছি হলুদ আর অল্প একটু নুন দিয়ে দিয়েছিলাম। তোমরা স্বাদের মতন তোমরা দেবে নুন, নুন আর লঙ্কাটা তোমাদের স্বাদের মতন দিবা, কেননা সবাই তো এক খায় না, আমাদের একটু আবার চড়া নুন খায়। দেখো কতটা কষে গিয়েছে, কষাটা হয়ে গেছে প্রায়। দিয়ে দেখো পেঁয়াজগুলো প্রায় গলেই গিয়েছিলো, আমি একটুখানি জল দিয়ে দিলাম।
পাটিয়ার আনা হলো তো।
জলটা দেওয়ার পরে কিছুক্ষণ নাড়িয়ে
আচ্ছা। হ্যাঁ, গরমকালে পেতে একটু শোয়া হলো, একটু বসা হলো, যেখানে সেখানে।
দেখো দেখতে কত সুন্দর লাগছে। আর উনুনটা কেমন জ্বলছে দেখেছো, এত কাঠ। আমি তারপরে আর ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দিলাম।
কি ডাক্তার বলছে?
দিয়ে কিছুটা নাড়িয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ, জ্বলছিল, তোমাদের সেটা দেখাইনি, কিন্তু আমি একটুখানি ঢাকা দিয়েছিলাম, কেননা বেশ একটু টকবক করে ফুটবে, ভালো লাগবে।
এই নে, ওদের কাকিমাকে একটা দে, সবাইকে একটা একটা করে দে।
ঝোলটা ফুটছিল, তারপরেই আলুটা দিয়েছি, কেননা এই দেখো কেমন করে উঠছে জালটা।
কি?
আর তারপরে দিয়ে দিয়েছি টমেটো, অনেকটা মাংসটা সিদ্ধ হয়ে গেছিলো, দিয়ে দিয়েছি টমেটো। টমেটো দিয়ে টমেটোটা অনেকটা গলে গলে এসছে, তখন আমি দিয়ে দিলাম গরম মশলাটা বাটা আর একটুখানি চিনি দিয়ে আমি কিছুক্ষণ রেখে দিলাম। উনুনে আস্তে আস্তে বেশ বিড়বিড় করে হচ্ছিলো। আর এরকম করে করে জাল দিয়ে যদি মাংস করা যায় না, মানে এটা মুরগির মাংস মনেই হবে না খেতে, খুবই সুন্দর, মানে এত টেস্টি হয়েছিল কি বলবো। মাংসটা দেখেই তো বুঝতে পারছো তোমরা কেমন রান্না লাগছে দেখতে। তোমরা অবশ্যই আমাকে জানাবে, কমেন্ট করবা, কমেন্ট করে জানাবা। আর এরকম করে রান্না করে খেতে কে ভালো।